সরাসরি মালিক থেকে, সরাসরি মালিক থেকে যারা গাড়ি চান, পার্সোনাল ইউজের গাড়ি, তাদের জন্য একটা চমৎকার গাড়ি নিয়ে আসছি। সো এই গাড়িগুলো অনেক সুন্দর একটা গাড়ি এবং জিপ কোয়ালিটির একটা গাড়ি, জিপ কোয়ালিটির একটা গাড়ি সরাসরি মালিক থেকে নিতে পারবেন। এগুলো পেপারস ফুল কমপ্লিট, শুধু কমপ্লিট বললেও ভুল হবে, কারণ ভরপুর কমপ্লিট। ছাব্বিশ এবং সাতাশ কমপ্লিট আছে, ছাব্বিশ সাতাশ কমপ্লিট, সিএনজিতে কনভার্সন করা আছে। হ্যাঁ, গাড়িটি সিএনজিতে কনভার্সন করা। আরও মজার একটা বিষয় আছে, খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, সেটা হচ্ছে সানরুফ থাকবে। দেখেন সানরুফ, মাশাআল্লাহ, দেখেন আমি একটু চেষ্টা করতেছি দেখানোর জন্য। লাইভটা সবাই শেয়ার করবেন, আজকে লাইভটা সবাই শেয়ার করে দেন। সরাসরি মালিক থেকে একটা গাড়ি আমরা সেল করে দিব। এই গাড়িটা দেখেন সানরুফ, এই দেখেন এই পাশে ক্যামেরা ধরলে ফুল, দেখেন হাত ঢুকাই দিছি কিন্তু আমি। এই মানে খুবই সুন্দর একটা সানরুফ সহ এবং অটো গিয়ার, কিন্তু গিয়ার কিন্তু auto, auto gear, SEO complete আছে, A C complete, all option auto, শুধু অটো না, অল অটো। তো যারা এই গাড়িটা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এগুলো আসলে সাধারণত এক দেড় থেকে দুই লক্ষ টাকা কমে পাচ্ছেন আপনার। আমরা যে রেটে দিব দেড় থেকে দুই লক্ষ টাকা মার্কেট প্রাইস থেকে এগুলো আপনি দেড় থেকে দুই লক্ষ টাকা অ্যাভেলেবেল কমে পাচ্ছেন। সিরিয়াল হচ্ছে তেরো সিরিয়াল, খুবই সুন্দর একটা সিরিয়াল এবং বাম্পার করা আছে, হ্যাঁ বাম্পার ইনস্টল করা আছে। তো এই গাড়িটি সানরুফ সহ খুবই সুন্দর একটা গাড়ি। চারটা টায়ারও আমি একটু দেখা দিচ্ছি, এই যে টায়ারের কন্ডিশনটা হবে এমন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দাম নিয়ে যারা কথা বলতে চান এখনো কথা বলতে পারবেন, এখন কথা বলতে পারবেন। আমার এক ভাই গাড়িটা সেল করে দিবে। মাশাআল্লাহ, এই যে এটা জালকুড়ি, হ্যাঁ নারায়ণগঞ্জ জালকুড়ি আসলে গাড়িটা দেখতে পারবেন, নারায়ণগঞ্জ জালকুড়ি আসলে গাড়িটা দেখা যাবে। এই হচ্ছে গাড়িটার টোটাল কন্ডিশনটা, বিউটা বিউটা ভিতরে। হ্যাঁ, তো সানরুফ সহ একটা গাড়ি আমরা আজকে যে দামে দিব, একটা প্রবক্সের দামে দিয়ে দিব। অনেকেও বিশ্বাস করতে পারতেছেন না যে একটা প্রোবক্স কিনতে যে প্রাইস লাগবে, আমরা ওই প্রাইসে একটা সানরুফ সহ গাড়ি দিব। মজার বিষয় না? গাড়িটা আমরা চালায় দেখাইতে পারবো, যদি বলেন যে হ্যাঁ ভাই গাড়িটা একটু চালায় দেখান, যদি কমেন্টস করেন তাহলে আমরা দেখাবো ইনশাল্লাহ। তো গাড়িটার সামনে গ্লাসটা এখনো অরিজিনাল, আমি একটু দেখা দিই। এই দেখেন সামনে গ্লাসটা এখনো অরিজিনাল আছে। দাম কত রিয়াদ ভাই, দাম কত হইতে পারে বলেন? সানরুফ সহ একটা গাড়ি আমরা প্রবক্সের দামে দিব, কি বলা যায়? মানে অবাক, পুরোই অবাক, অবিশ্বাস্য একটা প্রাইস এবং অবাক যা বলেন সেটাই আসলে এটার সাথে মানানসই। কারণ সানরুফ সহ একটা গাড়ি এত রিজনেবল প্রাইজে, পেপারস কমপ্লিট, ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ এবং সাতাশ কমপ্লিট পাবেন, ছাব্বিশ সাতাশ কমপ্লিট, অল অপশন অটো গাড়িটি। এই যে দেখেন খুবই সুন্দর একটা গাড়ি, সানরুফ সহ, মাশাল্লাহ দারুণ একটা গাড়ি। এবং এসিও আলহামদুলিল্লাহ, এসিও ভালো আছে, এসি দুর্দান্ত একটা এসি, এসির পারফরমেন্স ভালো আছে। তো সানরুফ সহ একটা পেপারস কমপ্লিট গাড়ি প্রবক্সের দামে দিয়ে দিব ইনশাআল্লাহ, প্রবক্সের দামে মাশাআল্লাহ। অটো গিয়ার, এবং শুধু অটো না, all auto, all option auto, সব কিছু টপ টপনচ কন্ডিশন আছে। চারটা টায়ারও আলহামদুলিল্লাহ ভালো আছে। আমরা ইঞ্জিন কন্ডিশনটা ইনশাআল্লাহ দেখিয়ে দিব। এবং সিএনজিতে কনভার্সন করা আছে, এবং এটা জিপের একটা চমৎকার ফিল পাবেন, জিপের একটা ফিল পাবেন ভাইয়া। এই যে দেখেন মাশাআল্লাহ সিএনজি করা আছে। হ্যাঁ শহীদ মিয়া ভাইয়া, ভাইয়া কেমন আছেন জানাবেন। হ্যাঁ সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সিলিং, সিট কাভার এবং এই কর্নারগুলো দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশনটা কেমন আছে মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। সো তারপর আমি একটা কথা বলবো কি, যে ফিজিক্যালি এসে গাড়িটা দেখেন। সিসি হচ্ছে উনিশশো সামথিং, হ্যাঁ প্রায় দুই হাজার বলা চলে, দুই হাজার বলা চলে। হ্যাঁ তো এই হচ্ছে কন্ডিশন। এবং লাইটগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ কন্ডিশনে আছে। এবং পিছনে একটা স্পেয়ার চাকা আছে। ব্যাক সাইডটা দেখলে হয়তো বা বুঝতেছেন যে এটা দেখতে একেবারেই জিপ, একেবারেই জিপ, এটা চেরি জিপ বলে, ঠিক আছে, অনেকটাই র্যাভ ফোরের মতো মনে হয়। সো যারা একদম একটা রিজনেবল প্রাইজে পেপারস কমপ্লিট একটা গাড়ি চাচ্ছিলেন তারা এই গাড়িটা দেখতে পারেন মাশাআল্লাহ। আমি একটু দেখাই দিলাম, ওকে। তো যাই হোক, যারা ফিজিক্যালি এসে গাড়িটা দেখতে চান নারায়ণগঞ্জ আসতে হবে। নারায়ণগঞ্জ জালকুড়ি আসলে ফিজিক্যালি এসে গাড়িটা দেখার সুযোগ হবে। তো গাড়ির প্রাইস আমরা খুবই কম দিব, কত হতে দিলে ভালো হয় দাম বলবেন। সাকিল ভাই দাম বলবো, দাম বলেন, আপনারা বলতে থাকেন দেখি। দাম একেবারেই কম, একটা প্রবক্স গাড়ির মতো দাম, এতটুকু বলে দিলাম। একটা প্রবক্স গাড়ি কিনতে গেলে যে প্রাইস লাগে, যে রেট লাগবে, ঠিক সেম প্রাইস আমরা এই গাড়িটা দিয়ে দিব। ওয়াও, চমৎকার এই গাড়িটি, দাম থাকবে একদম চিপ প্রাইস মাশাল্লাহ। আর দাম নিয়ে কথা বলতে পারেন যারা কথা বলতে চাচ্ছিলেন, এখন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে দাম নিয়ে কথা বলা যাবে। যেহেতু চিপ প্রাইসে সেল করে দিবে ভাই, যেহেতু যতটুকু আমাকে বলেছে যে একদম কম দামে সেল করে দিবে। তো যারা সানরুফ সহ all option auto, papers complete, A C complete, all update condition একটা গাড়ি চাচ্ছিলেন, এই গাড়িটা দেখতে পারেন। আর এই গাড়ির প্রাইস আমরা দিচ্ছি মাত্র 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 কত দিব বলেন? মাত্র সাত লক্ষ বিশ হাজার টাকা, অনলি সাত লক্ষ বিশ হাজার টাকা। পেপার ছাব্বিশ এবং সাতাশ কমপ্লিট পাবেন, পেপারসটা পাবেন ছাব্বিশ সাতাশ কমপ্লিট, দাম মাত্র সাত লক্ষ বিশ হাজার টাকা। তারপরও দাম ফিক্স না, দাম নিয়ে কথা বলা যাবে। সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার অবশ্যই যোগাযোগ করতে হবে। আর লাইভটা সবাই শেয়ার করে দিবেন, আর আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।